আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, দেখেন কুয়েতের মসজিদের চতুর্দিকে কত সুন্দর লাইটিং। আর এর হলো আপনার মসজিদ, অনেক সুন্দর, বুঝছেন কত সুন্দর লাইটিং, ঠিক আছে? পরিবেশটা কত সুন্দর পরিষ্কার। আর এই বসার জন্য জায়গা, আর এই যে খেজুর গাছ, সুন্দর সুন্দর খেজুর গাছ, গাছপালা থাকলে অনেক ভালো লাগে পরিবেশ। আর এই গাড়ি নিয়ে আসে, গাড়ির জন্য কত জায়গা দেখো, পার্কিং অনেক জায়গা খালি জায়গা জায়গা নামাজের সময় সব গাড়ি রাখে দিক দিয়ে, এই দিক দিয়ে দু সাইডেও রোড, ও সাইডেও রোড। ইন্ডাস্ট্রি এলাকার ভিতরে মসজিদটা অনেক সুন্দর, ঠিক আছে? শুক্রবারে অনেক বড় হাট বসে নামাজের সময়, জুম্মার নামাজের সময় এই আটটা থেকে একটা পর্যন্ত নামাজ পর্যন্ত। আর হলো এই দেখেন লোকজন এনে বসে গল্প টল্প করে নামাজ শেষ হলে নামাজের আগে অনেক সুন্দর ব্যবস্থা, ঠিক আছে? অনেক সুন্দর পরিবেশ, বিদেশি সিস্টেম। মসজিদের চতুর্দিক দিয়ে লাইট, ঠিক আছে? অনেক সুন্দর লাইট, ঠিক আছে? অনেক সুন্দর পরিবেশ। আর বাংলাদেশে তো জায়গায় না মসজিদের লেগে, বাংলাদেশে কোনো জায়গায় পাওয়া যায় না মসজিদের জন্য, চিপা চিপি জায়গা, গেছে গেছি মসজিদ আছে তো রাস্তা নেই বাংলাদেশে। আর দেশে আগে রাস্তাঘাট বানায়, তারপরে সব কিছু করে। এগুলো বিদেশ আর হলো বাংলাদেশে, এটাই তফাৎ, ঠিক আছে? অনেক সুন্দর বসার জায়গা, দেখছেন পরিবেশটা অনেক সুন্দর। রাত্রের বেলায়, রাত্রের অনেক সুন্দর পরিবেশ। সবাই দোয়া করবেন জানি ভালো ভালো ভিডিও করতে পারি, আপনাদের উপহার দিতে পারি। ওকে, সবাই সবার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।